শওকত মোল্লা একথা বলেছে যে নৌশাদ সিদ্দিকী নাকি 30 কোটি টাকা bjp র কাছ থেকে নিয়েছে এবং নৌশাদ সিদ্দিকীর বিরুদ্ধে শওকত মোল্লার এই কথাকে প্রচারিত করার জন্য একজন ইউটিউবার দীপক ব্যাপারী ব্যাপকভাবে প্রচার করে ওনার সম্মানহানি করার।
দেখুন, মান যার আছে তার যায়। যারা এই ধরনের কথা বলেছে, শওকত মোল্লার কথা বললেন, পশ্চিম বাংলার বোমারু নেতা, বোম বানানোওয়ালা নেতা, এটা আমি আপনি বলছি না, এটা মমতা ব্যানার্জি নিজে সার্টিফিকেট দিয়েছে শওকত মোল্লাকে। সিপিএম করার লোক বর্তমানে তৃণমূল করছে, তৃণমূলের বোম মারার নেতা, তার বিরুদ্ধে মানহানি। শওকত মোল্লার মান আছে? আমি নওশাদ সিদ্দিকীকে বলবো, মানহানি করার দরকার ছিল না। শওকত মোল্লা আগামী 26-এর নির্বাচনে মানুষ এমন ভাবে ওদেরকে হারাবে, মান সম্মান সব চলে যাবে।
এই যে মানহানির মামলা করলেন, এটা আমি শুনি যে মিঠুন চক্রবর্তী কিছু মামলা করেছে, মামলা নিয়ে অমুক মামলা করেছে, আলটিমেটলি এর রেজাল্টটা আমি কোনোদিন জানতে পারিনি। আপনি আইনজীবী হিসেবে রেজাল্টটা কেমন দেখেন?
দেখুন, মানহানির মামলা পরিষ্কারভাবে, মানহানির মামলা করতে গেলে প্রথমে নোটিশ দিতে হয় এবং নোটিশে যথাযথ উত্তর না এলে বা যে উত্তর আসবে সে উত্তর মানে ক্ষমা প্রার্থী যদি না হয় যার উপর নোটিশ যাবে, তারপরে মানহানি মামলা দাঁড়ায়। এখন ব্যাপার হচ্ছে যে মানহানি মামলা এটা একটা সিভিল মামলা, এটা সিভিল মামলা, এক্ষেত্রে হচ্ছে কোর্টের একটা ডেটগুলো লম্বা লম্বা পড়ে এবং তার জন্য মামলাটা ডিলে হয় এবং এখানে প্রতিপক্ষ পক্ষ উত্তর দেওয়ার ব্যাপার থাকে, যিনি কেস করবেন, যার উপরে কেস করবেন, বোথ পার্টি আদালতে হাজির হতে হবে, তাদেরকে কাঠগোড়ায় ওঠার ব্যাপার আছে, সেখানে সওয়াল জবাব হবে, এগুলো কমপ্লিট হতে দেরি হয়। এবং অনেক সময় দেখা যায় কি যে মানহানি মামলা চলাকালীন হয়তো দেখা গেল যার উপর মানহানি সে হয়তো ক্ষমা চেয়ে নিল বা সে হয়তো কম্পেনসেশন আগেই দিয়ে দিল মামলা শেষ হওয়ার আগে, সেই জন্য মিটে যায়। কিন্তু ইন জেনারেলি যদি কন্টেস্ট শেষ পর্যন্ত হয় সেক্ষেত্রে একটু সময় লাগে, তবে আদালতের কাছে দেরি হতে পারে, কিন্তু ন্যায় বিচার যার পাওয়ার সে ঠিক পাবে।
সে শওকত মোল্লা একজন বিধায়ক, নওশাদ সিদ্দিকী একজন বিধায়ক, একজন বিধায়ক একজনের বিরুদ্ধে, বিধায়কের বিরুদ্ধে বলতে পারে যে টাকা নিয়েছে, অমুক নিয়েছে, bjp র দালাল টালাল, কিন্তু একজন ইউটিউবার, এটাকে আপনি কেমন ভাবে দেখছেন তার বিরুদ্ধে মামলা?
দেখুন, যদি কোনো ইউটিউবার মানে যে সে যে আইনের বাইরে তা তো নয়, তিনি যদি এরকম বলে থাকে তার বিরুদ্ধে নওশাদ সিদ্দিকী যে মামলা করেছে, দুপক্ষ এসে কোর্টে কন্টেস্ট হবে, যার কথার দাম আছে আর যার মামলার দাম আছে, দুটো কোর্টে কন্টেস্ট হবে। কন্টেস্ট হয়ে কে ভালো কে খারাপ কে হারছে দেখতে পাবেন, যিনি হারবেন তিনি কম্পেনসেট করবেন। যদি ইউটিউবার হেরে যায় সেক্ষেত্রে তাকে কম্পেনসেট করতে হবে।
নওশাদ সিদ্দিকী বলছেন যে আমাকে একাধিকবার শাসক দল কিনতে চেয়েছে, আমি বলেছি যে আমি not for sale, আমি সেল নই। তারপরেও এদিনে যে নওশাদ সিদ্দিকীকে ধরে 24 ঘন্টা জোড়াসাঁকো থানায় রেখেছিল, থানা থেকে বের হওয়ার পরে বিধানসভা আসার পরে বিধানসভার পক্ষান্তরে তাকে প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনি তৃণমূলে জয়েন করুন। কি বলবেন?
দেখুন, তৃণমূল যাকে পারে তাকে জয়েন করিয়ে নেয়। তৃণমূলের কাছে খাওয়া দাওয়ার যে কারোর কাছে রুচির ব্যাপার থাকে, তৃণমূলের কাছে রুচি বলে কিছু নেই। bjp থেকে আসলেও নেবে, সিপিএম থেকে আসলেও নেবে, কংগ্রেস থেকে আসলেও নেবে, isf থেকে আসলেও নেবে। সুতরাং তৃণমূল চাই হচ্ছে দল বাড়াতে, সে চোর দিয়ে ভরুক আর হচ্ছে গুন্ডা দিয়ে ভরুক আর ভালো মানুষ দিয়ে ভরুক, তাতে কিছু এসে যায় না। এখন ব্যাপার হচ্ছে তৃণমূল লাস্ট বিধায়ক ওখানে কংগ্রেসের বাইরন বিশ্বাসকে দলে টেনে নিয়েছে, তার এখনো সেখানে উপনির্বাচন হচ্ছে না। বাইরন বিশ্বাস এখন তৃণমূল করে, কিন্তু জিতেছে কংগ্রেসের প্রতীকে, তো সুতরাং তার তো পদত্যাগ করা উচিত। নওশাদ সিদ্দিকীর বেল আর হচ্ছে সাগরদিঘিতে হচ্ছে ফেল তৃণমূল একসাথে হয়েছিল, একই দিনে উপনির্বাচনের রেজাল্ট বেরিয়েছিল এবং নওশাদ সিদ্দিকীর গতবার যখন 2022-এ জেলে গেছিলেন তখন সেই দিনে এখানে বেল হয়েছিল। তো সেই বিধায়ক আমরা ভেবেছিলাম যে বাইরন বিশ্বাস বিধানসভায় এসে নওশাদ সিদ্দিকী এরা শাসক দলের তীব্র বিরোধিতা করবে, কিন্তু পা চাটতে লাগলো বাইরন বিশ্বাস। সেই জায়গায় নওশাদ সিদ্দিকীকে ওইরকম ধরনের কাজ এখনো পর্যন্ত করাতে পারলো না। তো শাসক দলের এখন গায়ের ব্যথা হয়ে গেছে নওশাদ সিদ্দিকী, তাই বারবার চেষ্টা করছে, কিন্তু আমার মনে হয় চেষ্টা করে খুব একটা লাভ হবে।
তৃণমূলের কি মানে অনেক দিনের ড্রাইভারি, মানে লং ড্রাইভের যে চিন্তা ভাবনা রয়েছে বলে মনে করেন, যে যে বিরোধিতা করছেন, যে মুখ খুলছেন তাকে দলে নিয়ে নিচ্ছে, নিয়ে মুখ বন্ধ করে দিচ্ছে, দিকে বন্ধ করে দিচ্ছে। তো আমরা দেখেছিলাম যে 34 বছর একটা সরকার ছিল, সেই সময় কিছু মানুষের নাকি দম বন্ধ হয়ে যাচ্ছে। সেই সময় মমতা ব্যানার্জি সহ যারা বিরোধী প্রধান এমনকি পঞ্চায়েত প্রধান এমনকি পঞ্চায়েত সদস্যকেও তারা দল ভাঙানোর কাজ করত। কিন্তু বর্তমানে দেখতে পাচ্ছি যেই বিরোধিতা করছেন, যে জিতছে একজন মাত্র বিধায়ক নজর, তাকে বারবার প্রস্তাব দেওয়া হচ্ছে। এটা গণতন্ত্রের পক্ষে কতটা ক্ষতিকর বলে মনে হয়?
দেখুন, হক কথা বলতে গেলে ধক লাগে, আর ধক ভেতরে থাকতে গেলে সৎ হতে হয়। আমার মনে হয় নওশাদ সিদ্দিকীর সেই সৎসাহস আছে, তাই শাসক দলের এত চিন্তা হয়েছে। যদি দুর্নীতির প্রমাণ থাকতো, যদি অন্য কিছু প্রমাণ থাকতো, তাহলে অনেক মিথ্যা মামলা করেছিল, সেসব মামলায় একদিন বোঝাপড়া করে নিতে পারতো, কিন্তু সেরকম কিছু হয়নি। আমার মনে হয় তৃণমূল বা নওশাদ সিদ্দিকী কেনার চেষ্টা বা দলের টানার চেষ্টা দুটোই বৃথা হবে।
এই যে সংখ্যালঘু মুসলিম ভোট দু হাত ভেলে দিয়েছে পশ্চিমবঙ্গের শাসক দল তৃণমূল। তো আলটিমেটলি কি দেখা হচ্ছে যে দুর্গাপুর থেকে নিয়ে বারুইপুর, বিদ্যাখালী থেকে নিয়ে আপনার তালদি আর ক্যানিং থেকে নিয়ে মেদিনীপুর, সমস্ত জায়গায় মুসলিমরা আক্রান্ত হচ্ছে, মানে সাম্প্রদায়িক সম্প্রীতি বিঘ্ন ঘটছে। এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
দেখুন, পশ্চিমবাংলার মুসলমানরা বেশিরভাগ গরিব, আর পশ্চিমবাংলার মুসলমান আরব থেকে আসা মুসলমান না, ইরান থেকে আসা মুসলমান না, এরা এই দেশেরই মানুষ, এদের বাপ চোদ্দ পুরুষ সব এই দেশের। আগে হয়তো অন্য ধর্মে ছিলেন, কোনো না কোনো কারণে তারা মুসলিম ধর্মে এসছেন। তো সুতরাং হচ্ছে তাদের আর্থিক অর্থনৈতিক অবস্থা সাচার কমিশনের রিপোর্ট অনুযায়ী হিন্দু দলিতের থেকে খারাপ। তাহলে সেটা মমতা ব্যানার্জি বারবার যখন ক্ষমতায় ছিলেন না, বামফ্রন্টের সময় বারবার বলতেন, কিন্তু উনি ক্ষমতায় আসার পরে দেখা গেল যে মুসলিমদের আরো চাকরিতে সংরক্ষণের কোনো ব্যবস্থা উনি করলেন না, চাকরিতে আরো পার্সেন্টেজ কমে গেল মুসলিম এমপ্লয়ীদের। প্রত্যেকটা ব্লকে ব্লকে বলুন, প্রত্যেক কটা জায়গায় জায়গায় বলুন, মুসলমানরা আক্রান্ত হয়েছে, সেটা তামান্না থেকে, তামান্নার মা বাবা থেকে শুরু করে, তামান্না থেকে শুরু করে আরো বিভিন্ন জায়গায়, বকটুই থেকে শুরু করে দলুয়াখাকি থেকে শুরু করে প্রত্যেক জায়গায় তারা আক্রান্ত হচ্ছে। এবং বর্তমানে হচ্ছে একটাই শাসক দলের কাছে মানে বার্তা পৌঁছে দিচ্ছে যে মুসলমানদেরকে দিয়ে ডান্ডা ঝান্ডা বয়াবো, বোম মারা করাবো, তারপর তাদেরকে জেলে ঢোকাবো, কিন্তু ক্ষমতায় আসতে দেবো না। অর্থাৎ ফুটবলের মতন বল, ফুটবল যেমন ফুটবলের মাঠে এ প্লেয়ার থেকে ও প্লেয়ার, ও প্লেয়ার থেকে সে প্লেয়ার, তারপর গোলে ঢোকে, তেমনি পশ্চিমবাংলার সংখ্যালঘুদেরকে ফুটবল বানিয়ে রেখে দিয়েছে, কিন্তু ফুটবলার কোনোদিন হতে দিচ্ছে না।
এই যে বর্তমানে যে সরকার চলছে তৃণমূলের, সেই সরকারের 42-43টা বিধায়ক রয়েছে, তারা সবাই মুসলিম ভোটে জিতেছে, সবাই মুসলমান, এবং 7 জন লোকসভার এমপি, একজন সম্ভবত রাজ্যসভার এমপি, ভুল না বললে। এই যখন মুসলমান আক্রান্ত হচ্ছে, এই সাম্প্রদায়িক বিঘ্ন ঘটায়, সেই জায়গায় সেখানে নওশাদ সিদ্দিকী যাচ্ছে, জমিয়ত উলামা যাচ্ছে, হোসেন গাজী যাচ্ছে, আর ইমতিয়াজ মোল্লা, মানে যাদের ধারণেই ভারণে। তো তৃণমূলের সংখ্যালঘুদের ভোটে জেতায় এরা এই এমপি এবং এমএলএ গুলো যাচ্ছে না।
দেখুন, মুসলমান আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এটা হচ্ছে তৃণমূলের নেতারা আবার মঞ্চে দাঁড়িয়ে দাঁড়িয়ে বুক চাপড়ে চাপড়ে বলে, কিন্তু পশ্চিমবাংলার তৃণমূল করা মুসলমান যারা আছে তারা আল্লাহর থেকে বেশি দিদিকে ভয় পায় বেশি। তো সুতরাং হচ্ছে তারা দিদির পা চাটা গোলাম হয়ে গেছে। আর গোলামের কাজ হচ্ছে গোলামতি করা। চাকর বাকরের কাজ কি? এটা করো, সেটা করো, সেটা করো, এই তুমি বোম মারো, এই তুমি ডাকাতি করো, এই তুমি তোলা তুলে দাও, 75-25 ভাগ করে দাও, এইটা তাদের কাজ। কিন্তু অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে তাদের তো সেই ধক চাই, সৎ হতে হবে, ধক সৎ সাহস থাকলে তবে তো ধক হবে, তবে তো প্রতিবাদ করবে। এরা কেউই সৎ নয়। আপনি খোঁজ নিয়ে দেখুন এরা বিধায়ক হওয়ার আগে, তৃণমূল করার আগে কি ছিল, এখন তাদের অবস্থা কি।
এই যে বললাম যে এরা মুসলিম আক্রান্ত হলে মুসলিম বিধায়করা যায় না, সহানুভূতির জন্যও যায় না, তালদিতে ইভেন যায়নি, কোনো জায়গায় যায়নি। এই জায়গায় আমরা দেখেছি যে হরিয়ানাতে সাবির মল্লিক তাকে গোমাংস ভক্ষণ করেছে বলে সেখানকার গোরক্ষক তাকে পিটে মেরে দেয়। তাকে যখন লাশ বাড়িতে নিয়ে আসা হয়, সর্বপ্রথম আমি গিয়েছিলাম নিউজ করতে, তো তার বাড়ি অভিষেক বন্দ্যোপাধ্যায় আর্থিক সাহায্য দিয়েছে, মমতা ব্যানার্জির ফোন গিয়েছে, মমতা ব্যানার্জি তাকে ডেকে নিয়ে নবান্নের তার চাকরি দিয়েছে। সেখানে শামিরুল ইসলাম যেটা সংখ্যালঘু সেলের যে দায়িত্ব রয়েছে তিনি গিয়েছেন, সাবরিজ গাফফার গিয়েছেন, শ্যামল মন্ডল গিয়েছেন। কিন্তু আমাদের রাজ্যে যেসবগুলো হচ্ছে বলতে গেলে অনেকটা সময় লাগবে, ঢোলাহাট, তালদি, এখানে মুসলমান এই এমএলএ গুলো যায়নি। এখান থেকে কি বোঝাতে যাচ্ছে?
এরা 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 নামে মুসলমান, এরা কামে কোনো মুসলমান নয়। এরা পশ্চিমবাংলার দিদির পা চাটতে জানে, দিদির হয়ে টাকা তুলে দিতে জানে, বোম মারতে জানে, গুলি মারতে জানে, মানুষকে মারতে জানে। এরা মুসলমানের অরিজিনাল উন্নয়ন হোক সেটা যায় না, এরা নিজের উন্নয়ন হোক সেটা যায়। নিজের ছেলে আমেরিকা যাবে, নিজের ছেলে ডাক্তারি পড়বে, ইঞ্জিনিয়ারিং পড়বে, আর যাদের ভোটে জিতলো তাদের ছেলেরা মার খেয়ে মরবে। এরা সেই দিকটার দিকে অভ্যস্ত।
শেষ প্রশ্ন করবো আপনাকে, আপনাদের এই পাশেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম, এখানে বেশ কয়েকবার ইমাম মুয়াজ্জিনদের নিয়ে মমতা ব্যানার্জি মিটিং করে, এখানে তারা দাবি তুলেছিল, আন্দোলন করেছিল যে আমাদের মাত্র 500 টাকা করে মাইনে বাড়ানো হলো, এ নিয়ে বিক্ষোভ করেছিল তারা।
আক্ষেপ করেছিল। কিন্তু এই ইমাম মুয়াজ্জিনরা যখন মুসলিম সম্প্রদায়ের মানুষেরা যখন মানে আক্রান্ত হয় তাদের পাশে দাঁড়ায় না। তো মেম্বারে দাঁড়িয়ে, মসজিদের মেম্বারে দাঁড়িয়ে একরকম কথা বলে আর বাইরে আরেক রকম কথা বলবেন।
আমার তো প্রথম কথা ইমাম মুয়াজ্জিন ভাতা নেওয়াই উচিত না এদের, কারণ সরকারের মানুষের জনগণের ট্যাক্সের টাকায় তারা ভাতা নেয়। ভাতা কাদেরকে দেওয়া হয়? যারা বেকার হয় তারা। ইমাম সাহেবরা কি বেকার নাকি? না মুয়াজ্জিন সাহেবরা বেকার? তারা তো এলাকায় কম মাইনে হোক বেশি মাইনে হোক তারা তো কাজকর্ম করে এবং করে খায়। তাহলে সরকারের এই ভাতাটা নেবে কেন? ভাতা কাদের? যে অন্ধ তার ভাতা লাগবে, যে খোঁড়া মানে যে হচ্ছে ডিসাবিলিটি আছে তার ভাতা লাগবে, এনাদের কেন ভাতা লাগবে? সুতরাং সরকারের টাকায় ভাতা নেওয়া উচিত না। এবার যারা নিচ্ছেন তারা হচ্ছে ট্যাক্সের টাকা, সেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবার ট্যাক্সের টাকা আছে, সেই টাকা তারা ভাতা নিচ্ছেন, অবিলম্বে ফেরত দিয়ে দিক। কারণ 2-2.5 হাজার টাকায় ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবদের কিছু হয় না, বরঞ্চ হচ্ছে মাথা কিনে নিয়েছে, মাথার টিকি ধরে কিনে নিয়েছে যে এগুলো তোমাদেরকে দিচ্ছি, তোমরা আমাদের হয়ে কথা বলবে, আর যদি না বলো ভাতা বন্ধ করে দেবো। অর্থাৎ পশ্চিমবাংলার মহিলাদেরকে যেমন 1200 টাকার ভাতা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করছে, তেমনি ইমাম মুয়াজ্জিনদেরকে 2500, 2000, 3000 ভাতা দিয়ে কিনে নেওয়ার চেষ্টা করছে। অবিলম্বে ওদের ভাতা বর্জন করা উচিত।
আপনি বলছেন ভাতা নেওয়া উচিত না, এই ভাতা যাতে বন্ধ হয়ে যায় এই ভয় তো তারা মুখ খোলে না।
দেখুন, ওদের তাহলে আমার মনে হয় তাদের চারিত্রিক বিশ্লেষণ করা উচিত, তাদের আগে মুসলিম শরীয়ত অনুযায়ী বিশ্লেষণ করা উচিত যে ভাতাটা নেওয়া জায়েজ না না জায়েজ, সেই অনুযায়ী ফতোয়া নিয়ে সেটা কাজে লাগানো উচিত। বা পাড়ায় পাড়ায় সবাইকে মুসলিমদের জ্ঞান দেবো আর জলসায় জ্ঞান দেবো, আবার এদিকে দিদিমণির 2000 টাকা ভাতা নেবো, দুটো তো একসাথে চলতে পারে না। হয় ওইটা বন্ধ করুন, নাহলে এটা বন্ধ করুন।
ধন্যবাদ।
কিছুদিন আগে শওকত মোল্লার কনভয়ে একটা অ্যাক্সিডেন্টে মারা যায়, মুসলিম বলে কি তার বাড়িতে যাচ্ছে না?
সেটা শওকত মোল্লা ভালো জানে, সে যদি বোম মারতে ভালো জানতো হয়তো শওকত মোল্লা গিয়ে দেখা করতো। বোম মারতে জানে না, সাধারণ মানুষ, তাই যায়নি।